আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা, কোন থানা এবং কোন ইউনিয়ন থেকে দেখতেছেন। নিয়মিত আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপরে ভিডিও আসতেছে এবং ছবি দেওয়া হচ্ছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আনকমন প্রোডাক্ট নিয়মিতই আমাদের পেজে কিন্তু পোস্ট করা হয়। অনেকেই আমাদেরকে আমাদের ইতিপূর্বে যে একটা ভিডিও দেওয়া হয়েছে ফিটিং গোল পাগড়ি, ওখানে বলেছিলেন যে কোনা পাগড়িগুলা বা যেটা পার্মানেন্ট ফিক্সড করা থাকে, নিজে নিজে বাধাই করলে যে ধরনের পাগড়ি হয় ওগুলো আছে কিনা। তো ওইটারই বেশ কিছু ভিডিও আমাদের বেশ কিছু প্রোডাক্ট আমাদের স্টকে চলে আসছে, তো তারই কিছু কালেকশন ধারাবাহিকভাবে দেখাবো। তার আগে আপনি ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। মাথায় দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা, একদম পার্মানেন্ট করা, খুলবে না বা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। আর আমাদের এইগুলোর মধ্যে যতগুলো প্রোডাক্ট আছে পেছনে একটু দেখাই দিই আগে, এখানে প্রচুর আনলিমিটেড প্রোডাক্ট আছে। সাইজ কত থেকে কত পর্যন্ত শুরু হয় বলে দিচ্ছি, তার আগে বলবো এটা ধোয়ার পদ্ধতি কি সর্বশেষ বলা হবে, অবশ্যই খেয়াল রাখবেন, তাই পুরো ভিডিওটা দেখবেন। আমি আগে একটা প্রোডাক্টের বিবরণ সহ সব দেখাই দিচ্ছি। মোহাম্মদুল্লাহ, ভিডিও সহ সব দেখা মানে প্রোডাক্টের ইটা বিস্তারিতটা দেখাই দিচ্ছি। এই যে ফিটিংটা কেমন হয়, অ্যাভেলেবেল যেই প্রোডাক্টগুলো বাজারে পাওয়া যায় ওগুলোর সাথে কিন্তু এটার কোয়ালিটি মিলবে না। কেন মিলবে না? আপনি ওখান থেকেও সংগ্রহ করবেন, আমাদের প্রোডাক্টটাও সংগ্রহ করবেন, করে আপনি নিজে মিলিয়ে দেখবেন কেন এই কথাটা বলা হচ্ছে। আপনি নিজে বাধাই করলে যেমন ফিটিং হবে ঠিক সেইভাবেই তৈরি করা হয়েছে। কাপড়ের ম্যাটেরিয়ালস, ভিতরের ফেব্রিক্স, প্রত্যেকটা কোয়ালিটি খুবই মানসম্পন্ন করা হয়েছে। আর 100% কটন কাপড়ের ভিতরে ফেব্রিক্স দেওয়া হয়েছে, জানি গরম বেশি না লাগে, আরামদায়ক হয়। আর এটার ফিটিংটা কিভাবে দেওয়া হয়েছে এখানে একটু দেখাই দিচ্ছি। নিজে নিজে বাধাই করলে যেরকম ভাঁজ বা শেপটা আসে এখানে দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবেই শেপটা দেওয়া হয়েছে। আর এটার মধ্যে কালার এখন আমাদের স্টক অ্যাভেলেবেল দুইটা আছে, একটা হচ্ছে সাদা আর আরেকটা আছে ব্ল্যাক। এটাও মাথায় দিয়ে দেখাই দিব। তার আগে এটা বলে নিচ্ছি এগুলো কত থেকে কত পর্যন্ত সাইজ হয়। আমাদের কাছে 53 সেন্টিমিটার থেকে নিয়ে 58 পর্যন্ত আছে। যদি ইঞ্চি হিসাবে বলি তাহলে আপনার এই 20.5 থেকে 23 পর্যন্ত আছে। আমাদের কাছে আনলিমিটেড প্রোডাক্ট আছে, পাইকারি খুচরা আপনি যেভাবে নিতে চান অবশ্যই নিতে পারবেন। ভালো করে প্রোডাক্টটা দেখাই দিচ্ছি, আর কিভাবে প্রোডাক্টগুলো ধুবেন সেটাও বলে দিচ্ছি। তার আগে কালো প্রোডাক্টটা দেখাইনি, এই যে কালো প্রোডাক্টটা, এটাও মাথায় দিলে কেমন লাগে দেখাই দিব। এগুলো কিন্তু সুন্নত আদায় করে বানানো হয়েছে, অর্থাৎ পাগড়ির পরার যে সুন্নত তরিকা আছে সে অনুযায়ী কিন্তু বানানো হয়েছে। কালোটাও দেখাই দিচ্ছি। আসলে সবগুলোই পরলে ভালো দেখা যায়, আপনি যেটা পরবেন সেটাই ভালো লাগবে। এটারও আপনার কি কি সাইজ হয় সেটাও বলে দিব। 53 থেকে 58 পর্যন্ত সাইজ হয়। সাদাটা সাধারণত চাহিদা বেশি তো তাই সাদাটাই দেখাইতেছি। সবগুলোর ফিনিশিং কিন্তু একই দেওয়া আছে, এই যে দেখাই দিচ্ছি। কোয়ালিটি, ফেব্রিক্স, গুণগত মান সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। কালার বলেন, কাপড় বলেন বা ফিটিং এর ব্যাপারটা যদি বলেন যেটা পার্মানেন্ট কিনা, একদম ফিক্সড করা, খুলবে না বা নষ্ট হবে না, 100% গ্যারান্টি আছে। আর ধোয়ার পদ্ধতিটা বলে দিচ্ছি, অনেকে খালি জিজ্ঞেস করেন ধুবেন কিভাবে। এই ধরনের যত আমাদের কাছে ফিটিং পাগড়ি বা টুপি বা যত ধরনের আফগান ফিটিং পাগড়ি সহ আমাদের স্টকে আসবে, ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন ভিডিও বা পোস্টের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এটা ধোয়ার পদ্ধতি বলে দিচ্ছি।
তারপরেও একটা জিনিস বলে দিই, এগুলো কাপড়ের কারণে ধোয়ার পদ্ধতিগুলো পরিবর্তন করা হয়, তো সেটা আমাদের কাছে যখন অর্ডার করবেন আমরা কিন্তু এই প্রসেসটা বলে দিব আপনাকে। এগুলো আপনি যে কোনো লিকুইড সাবান বা শ্যাম্পু দিয়ে ভালো করে পানিটা মিশিয়ে এটা চুবিয়ে রাখতে হবে। যখন মোটামুটি আধা ঘন্টা হোক, 1 ঘন্টা হোক, 2 ঘন্টা রেখে দিবেন, কিছুক্ষণ পর পর পানিটা যখন পরিবর্তন করবেন তখন এটা চাপ দিলেই পানিটা ঝরে যাবে, ঝরে গেলে এটা ওয়াশ হয়ে যাবে। এটা খুব সিম্পলি ভাবে ওয়াশ করতে পারবেন। তাই অর্ডার করার সময় কত সাইজ লাগবে অবশ্যই ইঞ্চি টিপ দিয়ে মেপে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। যারা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে চান, পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় 277 নাম্বার দোকানে চলে আসবেন, নূর সুন্নাহ শপ, ময়মনসিংহ। আর অনলাইনে যদি অর্ডার করেন 120 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন। শুধু ময়মনসিংহের ভিতরে 60 টাকা হোম ডেলিভারি চার্জ। কেউ যদি একটা প্রোডাক্ট নেন তাও 120 টাকা ডেলিভারি চার্জ, 10টা নিলেও 120 টাকা ডেলিভারি চার্জ। তাই আপনি যত ইচ্ছা তত প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য এখনই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করেন। আর পাইকারি যারা নিতে চান বিশেষ করে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।